মাদকের যারা অবৈধ প্রচার প্রচার করছে বা পাচার করছে তাদের বিরুদ্ধেও সচেতনতা প্রয়োজন। সচেতনতা।
মহেশতলায় পুলিশের উদ্যোগে মাদক বিরোধী দিবস পালন। অন্যদিকে মহেশতলার একাধিক জায়গায় রমরমিয়ে বিক্রি হচ্ছে গাঁজা এবং হেরোইন। ছাব্বিশে জুন মাদক বিরোধী দিবস পালিত হলো মহেশতলা থানার পক্ষ থেকে। মহেশতলা থানার উদ্যোগে মহেশতলার ডাকঘর থেকে আকড়া স্টেশন রোড ধরে আকড়া স্টেশন পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার, এসডিপিও মহেশতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক। এই শোভাযাত্রা সাধারণ মানুষকে সচেতন করা হয় যাতে মানুষ নেশায় আসক্ত হয়ে না পড়ে। পাশাপাশি মহেশতলাতেই ব্যানার্জিহাট, বাটামোড় সহ সন্তোষপুর এলাকায় রমরমিয়ে প্রকাশ্যে বিক্রি হচ্ছে গাঁজা এবং হেরোইন। মাদক বিরোধী দিবসে পুলিশ মানুষকে সচেতন করলেও হয়তো পুলিশি ধরপাকড় বা পুলিশি অভিযান চালালে এরকম ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা গাঁজা এবং হেরোইনের দোকান বন্ধ করা যেত। এই অসাধু গাঁজা এবং হেরোইন ব্যবসায়ীদের মাথায় রয়েছে শাসক দলের প্রভাবশালীদের হাত, তার ফলেই পুলিশ নির্বিকার, নাকি পুলিশের একাংশ জড়িয়ে রয়েছে এর সঙ্গে? এর আগের মহেশতলা থানার বড়বাবু থাকাকালীন এই সমস্ত গাঁজা হেরোইনের ব্যবসা রমরমিয়েও দেখা গিয়েছিল। বর্তমান মহেশতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক আসার পরও বদলায়নি ছবি। শুধুমাত্র সচেতনতাই কি সার, নাকি সাধারণ মানুষ আগামী দিনে দেখতে পারবে বেআইনি মাদকদ্রব্য বিক্রেতাদের ধরপাকড়? প্রশ্ন কিন্তু রয়েই যাচ্ছে।
প্রভাব এই নেশা আমাদের কি করছে। একটা সময় আসছে আমাদের যুব সমাজ যখন হতাশা, প্রত্যাশা এই জর্জরিত জায়গায় যখন ঢুকে পড়ছে, সেখানে নতুন করে কিছু আশার আলো দেখতে পাচ্ছে না। এই নেশাজাত দ্রব্যগুলো তাদেরকে আকর্ষণ করছে। তারা এই নেশার মাধ্যমে বিভিন্ন রকম অসামাজিক কাজের মধ্যে লিপ্ত হচ্ছে, সংসারে তারা একটা অশান্তি তৈরি করছে, সেই সংসার সংসারের অশান্তিটা সমাজ জীবনে তার একটা প্রভাব পড়ছে। এখন আমরা যদি প্রত্যেকটা জনসাধারণ, আমরা আমরা একজন নাগরিক, ভারতবর্ষের একজন নাগরিক, সেই দায়িত্বটা না পালন করি, এটা একটা সমূহ বিপদ আগামী দিনে আসছে। এই যে বাচ্চারা কথা বললে হবে না, হ্যালো, হাত বাড়ান। ডায়মন্ড হারবার পুলিশ জেলা এই ব্যাপারে সচেষ্ট আছেন। আমরা এই এফেক্টেড জোন যে সমস্ত জায়গাতে এইসব কাজকর্ম হচ্ছিল তার ব্যাপারে শক্ত হাতে মোকাবিলা করার অঙ্গীকার আপনাদের সামনে আমরা রেখেছি। আমরা আগামী দিনে এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা বিগত দিনে কিছু কিছু মানুষ যারা এই কর্মের মধ্যে যুক্ত আছেন তাদের গত তাদের বিরুদ্ধে যে আইনগত ব্যবস্থা আছে সেটা নেওয়ার চেষ্টা করেছি এবং সেই পদ্ধতি আজও আমাদের মধ্যে চলছে।
একটা কথা খুব শক্তভাবে আমি এখানে বলে দিয়ে যেতে চাই যে এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ, ডায়মন্ড হারবার জেলা জেলা পুলিশ এবং মহেশতলা থানা খুব শক্ত হাতে ব্যাপারটাকে দেখবে। আমরা এই ব্যাপারে আমাদের জিরো টলারেন্স থাকবে। আমরা কোনো মতেই চাইব না যারা এইসব অসামাজিক কার্য করছেন তারা লুকিয়ে ছুপিয়ে কোনোভাবেই আমাদের সমাজটাকে নষ্ট করে দিক।
হচ্ছে যেটা হচ্ছে হ্যাঁ যেটা হচ্ছে মহেশতলা এবং ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে বা বিড়লাপুর আছে, মহেশতলা ব্যানার্জিহাট আছে, তারপরে ধরুন ডাক বাটার মোড় আছে, তারপরে বজবজে আছে, নানা জায়গায় গাঁজা মদ বিক্রি হচ্ছে ওপেন একদম।
এইখানে পশ্চিমবাংলায় যা যা অপরাধ করা সম্ভব, গোটা দেশের অপরাধীরা জেনে গেছে যে পশ্চিমবাংলায় একটা অপরাধীদের জন্য অপরাধীদের দ্বারা একটা সরকার পরিচালিত হয়। তার ফলে সব অপরাধী এখানে হচ্ছে। পুলিশ বিরোধীদের গাঁজা কেস দেবে ভোটের আগে বলে হুমকি দিচ্ছে থানায় ডেকে পাঠিয়ে। আর যারা গাঁজা বিক্রি করছে, যারা ড্রাগ বিক্রি করছে, তারা পুলিশের আশ্রয় বসে আছে সরকারের নির্দেশে।
R P T V News Bangla.